দেখেন আমাদের কিছু প্যান্ট কালেকশন আছে, যার বয়স 6 মাস থেকে 6-9 মাস থেকে শুরু করে 3 বছর পর্যন্ত।
আচ্ছা, ওকে, এগুলো জগার্স।
এটা জগার 6 পকেটের, এই যে 6 পকেটের জগার্স আছে একটা স্টাইল।
ওকে,
এটা দেখেন অনেকগুলা পকেট, 6 পকেট। এই যে দেখেন বাটাম আছে পকেটে, এটা এরকম অসংখ্য কালার আছে। এটার মধ্যে আরেকটা স্টাইল হবে, এই যে দেখেন 4 থেকে 16 বছর পর্যন্ত, 4 থেকে 14-16 বছর পর্যন্ত একটা প্যান্ট, এখানে পকেট, এখানে পকেট আছে, বেল্ট আছে, এই একটা স্টাইল।
আবার ব্যাক সাইডে অনেকগুলো কালার হবে।
এটার মধ্যে আরেকটা স্টাইল আছে দেখেন, এই যে এর নিচে রিপ দেওয়া, এটা 6-9 মাস থেকে 3 বছর, 6-9 মাস থেকে 3 বছর এরকম ওয়াশ। এগুলো গ্যারান্টি দিয়ে দিব কাস্টমারকে আমরা আল্লাহর রহমতে। নিচের প্যাকেট রিসিউ করা পাবেন, যেটা এখন অনেক চাহিদা।
আচ্ছা
এই যে এরকম অসংখ্য কালার আছে আমাদের কাছে, এগুলোর মধ্যে অনেক কালার দেওয়া যাবে। এই যে সুন্দর কালার আছে, কার্টন করা আছে।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর ইনটেক কার্টুন আসে।
হ্যাঁ, এই যে দেখেন 6 মাস থেকে 9 মাস থেকে 3 বছর বয়স। এই যে দেখেন, জি, এটা হলো ডিজনি লেভেলের মাল, যে এটা কাস্টমার কাছে একবারে ফুললি গ্যারান্টি এগুলা।
আচ্ছা, এটা কিন্তু সুন্দর সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা, ও এটা কাজ করা নাকি? একেবারে ফুললি গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন একটা টি শার্ট, এটা 2 থেকে 12 বছর, এটার মধ্যে 5টা কালার।
অনেক আইটেম আছে। আচ্ছা, 5টা স্টাইল।
এই যে একটা স্টাইল দেখেন, টপসের মতোই দেখতে, অনেক সুন্দর, সুবিধা পড়াইতে পারে, স্ন্যাপ বাটাম সিস্টেম আছে।
ওকে, আচ্ছা, ওকে, মানে পড়াতে যাতে সুবিধা হয়।
জি, প্রিন্ট পাবেন ম্যাগি হাতা, এটা পিছনে প্রিন্ট, সামনে প্রিন্ট, সিম্পল, একদম স্ল্যাব কটন কাপড়।
আচ্ছা, সামনে প্রিন্ট। ওকে,
এই একটা টি শার্ট আছে, একটু দেখেন, এই যে অ্যাপ্লিক করা, অনেক সুন্দর, একবারে অ্যাপ্লিক এমব্রয়ডারি পকেট আছে।
আচ্ছা,
এগুলো ঈদে অনেক ভালো চলে, নষ্ট হবে না, যে টেনে টেনে কাস্টমার কাছে দেখানো যাবে, একটা প্রিন্ট নষ্ট হওয়ার কিছু নেই।
জি জি,
শার্ট আছে, যে দেখেন, এটা শর্ট স্লিভ শার্ট, 100% এক্সপোর্ট এবং মাইরোল হলো লেভেল এটার।
আচ্ছা আচ্ছা,
16-18 বছর পর্যন্ত আমাদের প্রোডাক্টগুলো শেষ। এটা টমি হিলফিগারের।
জি,
এই একটা শার্ট আছে দেখেন, হাফ হাতা।
হাফ হাতা,
অনেকে মনে করবো যে এত মোটা পরাবো কেবল, না, আসলে এটা হলো টি শার্টের মতো পাতলা।
মানে মানে একেবারে ফেব্রিক্সের থেকেও, নরমাল ফেব্রিক্সের থেকেও একেবারে সফট।
দেখেন ওয়াশ, হ্যাঁ এই যে দেখেন, এটা দুইটা ওয়াশ, একটা লাইট একটা ডিপ, গরমের জন্য খুব আরাম।
ওকে, আচ্ছা,
এই একটা ওয়াশ আছে দেখেন এরকম।
ওকে। প্রিয় দর্শক, যারা গার্মেন্টস এক্সপোর্ট এবং এক্সপোর্ট কোয়ালিটির পোশাক নিয়ে ব্যবসা করতে চান, বিশেষ করে বেবি আইটেম, বাচ্চাদের কালেকশন, অরিজিনাল গার্মেন্টস এর প্রোডাক্ট কিন্তু আপনারা এখান থেকে খুবই চিপ রেটে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণে স্টক। আর এই মুহূর্তে আমরা রয়েছি হোলসেল পয়েন্ট, তো রয়েছি হোলসেল বেবি পয়েন্টে, এবং তাদের লোকেশন হচ্ছে এনেক্সো টাওয়ার, ঢাকার একেবারে প্রাণকেন্দ্র, ঢাকার গুলিস্তানের সাথে বঙ্গ মার্কেটের সাথে বিশাল একটি পাইকারি মার্কেট, এনেক্সি টাওয়ারের তৃতীয় তলায়, তাই না ভাই?
জি
আর আপনাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে হোলসেল বেবি পয়েন্ট, মানে বেবিদের কালেকশনটাই আপনাদের এখানে বেশি।
জি, আমাদের একটা সহজ ঠিকানা হলো আমাদের গুলিস্তানে আইসা যে কোনো কাস্টমার যদি জিজ্ঞেস করে Alam Hosiery, NX tower, Alam hosiery অপোজিটে আমাদের দোকানটা।
Alam hosiery, ওকে, আচ্ছা, এই যে কার্টুনগুলো দেখতে পাচ্ছি, এভাবে গার্মেন্টস থেকে ডাইরেক্ট আসে, তাই না?
জি, গার্লস বয়েজ সব কিনা। জি,
ওকে, দেখতে পাচ্ছেন। তো এক এক করে আমরা দেখাবো প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। গরমের আইটেম,
আমাদের কাছে আছে T shirt, Maggi T shirt, short sleeve shirt, long sleeve shirt, short pant, আপনার ডেনিমের লং প্যান্ট, টুইলের লং প্যান্ট, জগার্স, এরকম আমাদের সাইজগুলো হলো 6 মাস থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের প্রোডাক্টটা সর্বনিম্ন হলো 80 টাকা থেকে শুরু এক একটা প্রোডাক্ট।
80 টাকা থেকে স্টার্টিং প্রাইস
জি, শুরুতে আমি দেখাচ্ছি গার্লসের টি শার্ট।
গার্লসের টি শার্ট, ওকে, 6 মাস থেকে 3 বছরের কালেকশন।
জি, এই যে এটা হলো 6 মাস থেকে 3 বছর বয়স, 3 বছর। এখানে দেখা যাচ্ছে 6 মাস থেকে 3 বছর।
এই যে দেখেন, 6 মাস থেকে 3 বছর,
এগুলার কিন্তু প্রত্যেকটার উপরে কালার দেওয়া যাবে। এটা 2 থেকে 8 বছর কালেকশন।
2 থেকে 8 বছর এক্সপোর্ট কালেকশন।
জি, দেখেন এটা হলো 6 মাস থেকে 9 মাস থেকে 3 বছর বয়স।
ওকে, আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা।
জি, এটা হলো ডিজনি লেভেলের মাল।
আচ্ছা, ও এটা কাজ করা নাকি?
যে এটা আমাদের প্রোডাক্টগুলো প্রত্যেকটা একবার 100% গ্যারান্টি দিয়ে গ্রাহক বিক্রি করতে পারবো, একবারে ফুললি গ্যারান্টি এগুলা।
আচ্ছা আচ্ছা, ও গ্যারান্টি থাকবে। ওকে,
এই যে দেখেন, অনেক সুন্দর করে আপনি দেখানোর চেষ্টা করেন, বয়েজ টু গার্লস আমাদের একবার অ্যাডাল্ট পর্যন্ত সমস্ত আইটেমগুলো পাবেন। এই টি শার্টগুলো আমরা জাস্ট কাস্টমার বুঝার জন্য যে আইটেম দোকানে আছে, 12 পিসের প্যাকেট করা আছে, কার্টন করা আছে, এটার মধ্যে 5টা কালার, অনেক সুন্দর তুলির কাজ, হাইডেন্সির কাজ এবং প্রিন্ট করা।
আচ্ছা, জি, আচ্ছা, 5টা কালার। আচ্ছা
এই একটা টি শার্ট দেখাচ্ছে, দেখেন এটা তুলির কাজ এবং প্রিন্ট করা।
আচ্ছা
এগুলো হলো 12 পিসের packet, colour by colour, size by size পাবেন।
আচ্ছা
প্যাকেটের মধ্যে 12টা কাজের মতোই দেখতে অনেক সুন্দর কালার আছে, হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এই একটা টপস আছে, মেগি হাতা, পিছনে বাটাম সিস্টেম আছে, প্রত্যেকটা স্ন্যাপ বাটাম আছে।
ম্যাগি হাতা। আচ্ছা আচ্ছা,
এই যে কাস্টমার যাতে বাচ্চাদেরকে সুবিধা পড়াইতে পারে, স্ন্যাপ বাটাম সিস্টেম আছে।
ওকে, মানে পড়াতে যাতে সুবিধা হয়, মানে বয়েজ কালেকশন।
জি জি, এটা বয়েজ কালেকশন। এই একটা কালার, এটা 6-9 মাস থেকে শুরু করে একবার 14-16 বছর পর্যন্ত পাবেন।
ওকে, আচ্ছা, এটা এভাবে টিপ বুতাম দেওয়া রয়েছে পড়ানোর সুবিধার জন্য।
হ্যাঁ, এটা স্ন্যাপ বাটাম দেওয়া যায়, এই যে স্ন্যাপ বাটাম আছে, এই যে সুবিধার জন্য পাবেন।
ওকে, যাতে
অনেকগুলো প্রিন্ট পাবেন, ডিজাইন পাবেন, অসংখ্য ডিজাইন।
আচ্ছা
তো আমরা ভিডিওটা শর্ট করে দেখানোর জন্য সামান্য কিছু আইটেম দেখাচ্ছি।
আচ্ছা,
তো এই একটা দেখেন 100% এক্সপোর্ট কোয়ালিটি। হ্যাঁ, এটা হলো টেন্ট অফ ম্যাগি হাতা যাকে বলা হয়।
এক্সপোর্ট কোয়ালিটি। আচ্ছা
এরকম অসংখ্য ডিজাইন পাবেন, অনেকগুলো সাইজ। এটা 8 থেকে 16 বছর।
আচ্ছা,
দেখা কিছু কিডসের টি শার্ট। হ্যাঁ, টি শার্টটা দেখেন, এটা কিডস, জি, ওই 6-9 মাস থেকে শুরু করে 8-16 পর্যন্ত।
এগুলো কিডস এটা। ওকে, ছেলে বাবু মেয়ে বাবু উভয়ই পড়াইতে পারবে।
হ্যাঁ, না, এটা ছেলেদের জন্যই, এটা ছেলেদের জন্য, এটা ছেলেদের জন্য।
আচ্ছা, ছেলেদের জন্য। ওকে
এই একটা হচ্ছে দেখেন বয়েজ, গার্লসগুলো আগে দেখাচ্ছি, এটা বয়েজ।
ওকে, এগুলো সব বয়েজ কালেকশন।
হ্যাঁ, এটা 6 থেকে 9 মাস, একবার 3 বছর পর্যন্ত সাইজ, 2 থেকে 8 বছর পর্যন্ত, 8 থেকে 16 বছর।
আচ্ছা, জি,
এই একটা টি শার্ট আছে, একটু দেখেন, এই যে অ্যাপ্লিক করা, অনেক সুন্দর, একবার অ্যাপ্লিক এমব্রয়ডারি পকেট আছে।
আচ্ছা, জি,
জি, এগুলো ঈদে অনেক ভালো চলে। এই একটা পোলো টি শার্ট দেখেন, এরকম অনেক পোলো দেখানো যাবে। এগুলো আছে 8 থেকে 16 বছর, এরকম অনেক টি শার্ট আছে। এই টি শার্টটা দেখেন অনেক সুন্দর, একবার হাইডেন্সির কাজ, প্রিন্ট, এগুলা কিন্তু নষ্ট হবে না।
অনেক কালেকশন আছে।
যে টেনে টেনে কাস্টমার কাছে দেখানো যাবে।
জি জি, দর্শক এই যে দেখেন, হ্যাঁ কালেকশন গুলো দেখেন।
এই যে দেখেন, এই একটা টি শার্ট আছে, ওপেন বাটাম, যাচ্ছি স্টাইলের করছে, সামনে বাটাম আছে, সাইডে স্ক্রিন প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও কি স্ক্রিন প্রিন্ট আছে।
এই যে একটা অ্যাডালের পোলো আছে দেখেন, এটা 4 থেকে 16 বছর।
আচ্ছা,
এই একটা টি শার্ট আছে 4 থেকে 16 বছর।
4 থেকে 16 বছর।
তো আমরা বললাম এরকম দেখাইলে অসংখ্য ডিজাইন আমরা সারাদিন লাগিয়ে দেখাতে পারবো, অনেক অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
জাস্ট আমাদের প্রোডাক্ট কি আছে একটু আইটেম দেখানোর জন্য জাস্ট এগুলা দেখালাম।
ওকে,
এবার আমরা কিছু শার্ট দেখাই পাই। হ্যাঁ, আমাদের কিছু শার্ট আছে, এই যে দেখেন শর্ট স্লিভ, শর্ট স্লিভ কিছু শার্ট, এটা 6 মাস থেকে 9 মাস থেকে শুরু করে 3 বছর পর্যন্ত।
আচ্ছা, এখন কিছু শার্ট দেখাবো। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এরকম শার্ট আছে, এই যে দেখেন, এটা শর্ট স্লিভ শার্ট, এটা শর্ট স্লিভ শার্ট, এটা 6-9 মাস থেকে 3 বছর পর্যন্ত।
আচ্ছা, ওকে, 6-9 মাস থেকে 3 বছর পর্যন্ত কালেকশন।
জি, এটা লং স্লিভ শার্ট, এটা আবার আপনার ইচ্ছে করলে শর্ট হাতা করে পরতে পারেন, পিছনে বেল্ট আছে, বুতাম আছে, যে কাস্টমার গরম লাগলো একটু খুলে আবার হাফ হাতা করে পরতে পারবো।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এরকম এগুলোর মধ্যে অনেকগুলা কালার দেওয়া যাবে, সাইজ দেওয়া যাবে। হ্যাঁ, এই একটা লং স্লিভ শার্ট, 100% এক্সপোর্ট এবং মাইরোল হলো লেভেল এটার।
ওকে ওকে, আচ্ছা,
এই একটা শার্ট দেখেন, 6-9 মাস থেকে 3 বছর পর্যন্ত, আবার 8 থেকে 16 বছর পর্যন্ত গ্রুপে আমাদের সাইজটা শুরু হলো 6-9 মাস থেকে শুরু করে 16-18 বছর পর্যন্ত আমাদের প্রোডাক্টগুলো শেষ আইটেম।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে শার্ট দেখেন, অনেক আইটেম। এই শার্টও যদি দেখায় অসংখ্য শার্ট দেখানো যাবে, সারাদিন দেখানো যাবে, শেষ হবে না।
ওকে,
জাস্ট আমাদের কালেকশনগুলো কিছু আইটেম আপনাদের সুবিধার দেখানোর সুবিধার্থে দেখাইতেছি। এই যে দেখেন, এই শার্টটা আবার লেস আছে, এটা টমি হিলফিগারের।
আচ্ছা, জি,
এই একটা শার্ট আছে দেখেন, হাফ হাতা, মনে হয় যে আপনার পোলো টি শার্টের মতো, আবার কফ দেওয়া আছে, অনেক সুন্দর।
হাফ হাতা। আচ্ছা, ওকে,
এই একটা শার্ট আছে 6 থেকে 16 বছর।
আচ্ছা
এই একটা শার্ট আছে 8 থেকে 16 বছর।
আচ্ছা
এগুলোর মধ্যে কালার হবে, হ্যাঁ, জাস্ট একটা দুইটা দেখাচ্ছি সুবিধার্থে কাস্টমার বোঝানোর জন্য।
আচ্ছা, ওকে,
এই যে এটা হলো 8 থেকে 16 বছর। এই একটা শার্ট আছে 6 থেকে 16 বছর।
6 থেকে 16 বছর।
জি, এই একটা শার্ট আছে 6 মাস থেকে 3 বছর, শর্ট স্লিভ।
ওকে, আচ্ছা, ওকে,
এই একটা শার্ট আছে 6 থেকে 3 বছর পর্যন্ত।
আচ্ছা,
এগুলো আছে long sleeve kids group.
Long sleeve.
জি, এই লং স্লিভ এগুলো হলো 6-9 মাস থেকে 3 বছর, 2 থেকে 8 বছর।
ওকে,
এই একটা শর্ট স্লিভ শার্ট আছে দেখেন, 2 থেকে 8 বছর।
আচ্ছা
এই একটা Tommy Hilfiger long sleeve shirt আছে, একটু সুন্দর করে যদি দেখান আপনি তাহলে ওনারা বুঝতে পারো শার্টের কালেকশন এবং অরিজিনাল এক্সপোর্টের কাপড় এগুলা, কোনো লোকাল প্রোডাক্ট আমাদের কাছে নাই।
আচ্ছা
এবং কাস্টমার এটুকু গ্যারান্টি দিয়ে বেচতে পারে কোনো কাপড় কোনো নষ্ট হবে না, রং নষ্ট হবে না, ডিসকালার হবে না এবং মিক্স কোনো কাপড় না, 100% কটন।
আচ্ছা, ওকে,
এরকম শার্টের মতো অসংখ্য ডিজাইন আরও দেখানো যাবে। ফ্রক দেখাচ্ছি, ডেনিম ফ্রক।
ডেনিম ফ্রক,
অনেকে মনে করবো যে এত মোটা পরাবো কেবল, না, আসলে এটা হলো টি শার্টের মতো পাতলা।
মানে মানে একেবারে ফেব্রিক্সের থেকেও, নর্মাল ফেব্রিক্সের থেকেও একেবারে সফট।
দেখেন ওয়াশ, হ্যাঁ এই যে দেখেন এটা দুইটা ওয়াশ, একটা লাইট এটা ডিপ।
ওকে, আচ্ছা,
এটা পিছনে আবার স্ক্রিন প্রিন্ট আছে দেখেন, এই যে স্ক্রিন প্রিন্ট করা পিছনে সামনে।
ওকে, মনে হবে যেন এগুলা মানে জিন্সের প্রোডাক্ট অনেক মোটা, আসলে একদম স্লিম পাতলা।
হ্যাঁ না, এটা একবার কটনের মতোই।
ওকে, কটনের মধ্যে।
এটা আছে অল ওভার প্রিন্ট, খুব আরামের কাপড়, গরমের জন্য খুব আরাম।
আচ্ছা আচ্ছা
এই একটা ওয়াশ আছে দেখেন, এটা কার্টন করা আছে, কোমরে বেল্ট আছে, পিছনে স্ক্রিন প্রিন্ট আছে, যে অনেক সুন্দর।
আচ্ছা, ওকে, স্ক্রিন প্রিন্ট আছে। আচ্ছা,
এরকম ফ্রক, অনেকগুলো ফ্রক দেখানো যাবে আমাদের কাছে।
ওকে,
এই যে আমাদের আরো আইটেম আছে কিছু, এই যে এরকম ফ্রক দেওয়ানো যাবে।
আচ্ছা, এরকম ফ্রক আছে।
এই যে ফ্রকগুলো দেখেন অনেক সুন্দর ফ্রক।
ওকে,
এরকম এই ফ্রকগুলো হলো 12 পিসের প্যাকেট করা, 6 পিস 12 পিস যে যেভাবে নিতে চায়।
আচ্ছা, 12 পিসের প্যাকেট করা।
হ্যাঁ, এই যে এরকম হ্যাঙ্গার করা, ব্লিস্টার করা থাকবে, এই যেরকম কালার থাকবে, এরকম 6 পিসের প্যাকেট হ্যাঙ্গার ফলি করা থাকবে। এখানে আছে হ্যাঁ যে 3/4 হাতা, অনেক সুন্দর।
ডিজাইনটা দেখেন, হ্যাঁ, সুন্দর একটা। আচ্ছা, ফেব্রিক্সটাও তো খুব ভালো মানের একটা ফেব্রিক্স।
জি জি, অনেক সুন্দর কাপড় এবং গ্যারান্টি কাপড় আছে এগুলা।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন, আমরা এগুলো শীতের টপস বিক্রি করছি, অনেক সুন্দর। এখন শর্ট স্লিভ কাস্টমার অনেক চাহিদা, আমরা শর্ট স্লিভও করছি।
আচ্ছা, এবং প্যান্টের তো প্রচুর কালেকশন নাকি?
প্যান্টের অসংখ্য প্যান্টটা পরে দেখাচ্ছি, অনেক প্যান্টের কথা যখন এসেই গেছে তাহলে আমরা কিছু লং প্যান্ট দেখাই।
আচ্ছা, ওকে,
এই একটা জগার্স আছে দেখেন, 6 মাস থেকে 3 বছর।
জগার, ওকে,
এটা নিচে একটা স্টাইল, এটা দেখেন অনেকগুলা পকেট, 6 পকেট।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন বাটাম আছে পকেটে, অনেক সুন্দর।
আচ্ছা,
এটার মধ্যে আরেকটা, এটার মধ্যে কালার আছে 4-5টা। হ্যাঁ, এটাকে বলা হয় জগার্স।
জি,
এই একটা, এটা এরকম অসংখ্য কালার আছে।
আচ্ছা,
এটার মধ্যে আরেকটা স্টাইল হবে, সেটা হলো এই যে একটা হলো সামনে দেখেন, একটা হলো ওপেন, আর হলো কফ সিস্টেম।
ওপেন আরেকটা আছে। ওকে, কপ সিস্টেম।
হ্যাঁ, যে যেভাবে নিতে চায়, যে যেটা পছন্দ করে। তো আমাদের দুইটাই অনেক চাহিদা আলহামদুলিল্লাহ। এটা হলো কিডস গ্রুপের মধ্যে 6 থেকে 9 মাস 3 বছর পর্যন্ত।
আচ্ছা,
হ্যাঁ, এর মধ্যে আরেকটা আসছে অ্যাডাল্ট গ্রুপ।
ওকে, অ্যাডাল্ট গ্রুপ একটু বড় সাইজ।
এই যে হ্যাঁ, 3 বছর পর্যন্ত শেষ, এর মধ্যে শুরু হলো আবার 4 বছর।
আচ্ছা
এই যে দেখেন 4 থেকে 16 বছর পর্যন্ত, 4 থেকে 14 16 বছর পর্যন্ত একটা প্যান্ট, 8টা পকেট।
আচ্ছা,
এই যে দেখেন যদি একটু, এটা মিনি পকেট, সাইডে পকেট, এখানে পকেট, এখানে পকেট আছে, বেল্ট আছে, আবার দেখেন আপনার জিপার আছে, বুতাম আছে।
জি। আবার ব্যাক সাইডে। আচ্ছা,
অনেকের জগার্স কিন্তু অন্যরকম একটা ডস্টিং দিয়ে দিয়ে দেয়, কিন্তু আমাদের এখানে অনেক সিস্টেম সুন্দর আছে। এই দেখেন এটা ব্যাক সাইডে পকেটগুলো অনেক সুন্দর।
ব্যাক সাইডে আবার দেখেন পকেট।
জি, এটিও করা পাবেন।
ওকে, এগুলো অনেকগুলো কালার হবে।
এই একটা স্টেম।
এই
এটার মধ্যে আরেকটা স্টাইল আছে দেখেন, এই যে এটা নিচে রিপ দেওয়া, এটা হলো আরেকটা স্টাইল, এটা মাইরল, ওটা হলো নেক্সট কোয়ালিটি।
আচ্ছা
এটার মধ্যে হলো নিচে কফ আছে, কফ ছাড়া আছে। এটারও আপনার হলো 6 পকেট।
আচ্ছা,
এই যে দেখেন এটার মধ্যে এটা হলো কফ, আবার এটা হলো কফ ছাড়া, একই জিনিস দুইটা স্টাইলে করছে।
ওকে,
কাস্টমার যেটা পছন্দ হয় এটাই নিতে পারবে।
ওইটাই নিতে পারবে।
স্ন্যাপ বাটাম দেওয়া।
আচ্ছা,
এই যে দেখেন, এরপরে প্যান্টের কালেকশনটা দেখেন অনেক সুন্দর। এই যে ওরা শীতে মাল নিছেন, ওরা অনেক খুশি আমাদের প্রোডাক্ট নিয়ে। তো এখন আমরা আবার সামারও দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের সারা বাংলাদেশে এবং দেশের বাইরেও আমাদের মালে চাই টুইল গেল। হ্যাঁ, এবার আমরা কিছু ডেনিম প্যান্ট দেখাই।
ওকে, আচ্ছা
এই যে কিডস গ্রুপ, এই যে এটা 6 মাস থেকে 3 বছর বয়স। এরকম ওয়াশের মধ্যে অসংখ্য ওয়াশ দেওয়া যাবে। আমাদের কাছে অনেক আইটেম আছে। এই যে এটা 6 মাস থেকে 3 বছর, এটা 6-9 মাস থেকে 3 বছর, 6-9 মাস থেকে 3 বছর।
আচ্ছা
এটা আছে আপনার 4 থেকে 16 বছর।
আচ্ছা
এরকম ওয়াশ, এগুলো গ্যারান্টি দিয়ে দিব কাস্টমারকে আমরা আল্লাহর রহমতে। এগুলো 4 থেকে 16 বছর, এটা হলো 3 থেকে 12 বছর। এটা Tommy Hilfiger original knit denim pant. এই যে দেখেন, কাস্টমার যেহেতু বুঝতে চায় বুঝবে যে নিট ডেনিম, এটা ওয়াশ গ্যারান্টি আছে।
আচ্ছা,
কাপড় নষ্ট হয়ে যাবে কিন্তু আপনার একটা কালার নষ্ট হবে না।
জি।
বছর, জি, এটা 10 থেকে 16 বছর, এটা 2 থেকে 8 বছর।
এটা আবার 2 থেকে 8 বছর। আচ্ছা
তো আমরা আসলে কাস্টমারের সামান্য কিছু স্যাম্পল দেখাইলাম যে বুঝতে পারে যে দোকানে এই প্রোডাক্টগুলো হবে, কিন্তু নিচের প্যাকেট রিসিও করা পাবেন এবং 100 ফ্রেশ পাবেন।
আচ্ছা, ওকে,
এই যেটা মাল আছে 2 থেকে 8 বছর, আমাদের আইটেমগুলো প্রত্যেকটা আইটেম পাবেন। হ্যাঁ
আচ্ছা, 6 মাস থেকে 16-18 বছর পর্যন্ত কালেকশন আছে।
জি, এইবার দেখেন আমরা কিছু রামপার দেখাই না, এই যে যেটা এখন অনেক চাহিদা, এই যে এরকম অসংখ্য কালার আছে আমাদের কাছে, এগুলোর মধ্যে অনেক কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, রামপাড়া। আচ্ছা,
আপনি যদি কাস্টমার একটু দেখান খালি, এই যেমন এই কালার, এই যে কালার দেখেন, এই যে কালার, এই যে দেখেন অনেক সুন্দর কালার। হ্যাঁ, এই যে সুন্দর কালার আছে।
অনেক সুন্দর সুন্দর কালার। আচ্ছা
এরকম আমার অন্তত 25টা কালার আমি দিতে পারবো। আমাদের মালগুলো যে দেখেন এরকম ইনটেক কার্টন করার ইস্যু করা আসে, জি কার্টন করা আসে।
আচ্ছা, এভাবে ইনটেক কার্টুন আসে।
হ্যাঁ, এই যে দেখেন, এরকম অসংখ্য ডিজাইন দেওয়া যাবে। এই যে দেখেন ভাই, এই যে আমাদের এরকম ডিজাইনের কোনো শেষ নাই, এক একটা কার্টনে মনে করেন এক কালার করে আসে, এরকম কালার আছে আমার কাছে 20-30টা। আপনার যেটা পছন্দ হয় নিতে পারেন, এটুকু সুবিধা আমরা কাস্টমারে দেই।
আচ্ছা, ওকে, তো প্রিয় দর্শক আবারও লোকেশনটি বলে দেই। ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Wholesale Baby Point নাকি?
জি, wholesale Baby point,
Wholesale baby point, location NXA tower, এটি হচ্ছে চতুর্থ তলায়। আপনারা অবশ্যই তৃতীয় তলায় অবশ্যই চলে আসবেন, মানে 4 নম্বর দোকানে। এটি হচ্ছে ঢাকার বঙ্গবাজার কমপ্লেক্সের পাশের বিল্ডিং।
আলম হুশিয়ারির পাশেই।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।